সম্মানিত ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম, শুভ বিকেল। তো আবারও চলে আসলাম একটা ভিডিওর লাইভের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান আবহাওয়ার পরিস্থিতি এবং চলমান পরিস্থিতি, বাংলাদেশের যে একটা অবস্থা তা আপনারা সবাই জানেন। তো এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলার চেষ্টা করব। এখন যে কোনো যে পরিস্থিতিতে আমরা থাকি না কেন, আমরা নিজের জায়গা থেকে সতর্ক থাকার জন্য চেষ্টা করব। তো এখন যেটা লাইভের মাধ্যমে বা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন যে বৃষ্টি ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহীতে বিভিন্ন জায়গায় হচ্ছে এবং ছয়টি জেলায় বন্যার প্রবণতা রয়েছে এবং 120 সেন্টিমিটারের উপর দিয়ে আপনার পানি অতিবাহিত হতে পারে, জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে, মানে নানান রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তো বুঝতেই পারতেছেন যে কোন পর্যায়ে আমরা আছি। তো আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে, গর্জন আপনারা শুনতে পারতেছেন। এবং দেখানোর চেষ্টা করব গরুর পশুর হাটের কি অবস্থা। যদি না থাকে গরুর পশুর হাটের, তাহলে কিছু করার নেই। তো কাছেই আর কি কলোনী বাজার এখানে। তো বর্তমান অবস্থা বৃষ্টি এখন একটু কম, তারপরও ঝিরঝির বৃষ্টি, মানে থেমে থেমে বৃষ্টি পড়তেছে। It is rainy day, মানে বৃষ্টির দিন, এখন বৃষ্টি হচ্ছে। দুপুরবেলা একটু গরম লেগেছিল, গরমের কারণে 4টা থেকে মনে হয় বৃষ্টিটা শুরু হয়েছে। তো কোরবানি ঈদ যেন সবার ভালো কাটুক, সুষ্ঠু সুন্দর কাটুক, শান্তি কাটুক, আর সবই জানেন। তো আমরা কোরবানির গরু দেখানোর চেষ্টা করব, তারা দেখবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো সবাই পাশে থাকবেন আর কি। আমি দেখানোর তো আমরা হাটের কাছাকাছি চলে আসছি এবং গরু দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদের, তো পাশে থাকুন। মাইকিং এর আওয়াজটা আপনারা শুনতেছেন।
খোলাসা কইছি যা কথা কইছি।
গরু কিরকম আসলো আজকে 31শে মে
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের গরুগুলো মাঠের ভিতরে ঢুকছে, মাঠের গেট এবং রাস্তা একটু পরিষ্কার করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আমরা দেখানোর চেষ্টা করব। তো প্যান্ডেলগুলো দেখাই যে গরুর এগুলো, এখানে হলো আচিলঘর, আচিলঘর যেখানে সঠিক দামের যে 5% বা 10% যে হাসিল দেয় সেটার ঘর আর কি। তো এখন গরু কি অবস্থা আছে দেখানোর চেষ্টা করি। তো যে গরু দেখানোর জন্য নিয়ে আসলাম, তো এখন গরু দেখাবো আপনাদের, গরুর অবস্থাটা দেখবেন। এই যে চলে আসলো গরু হাটের, বৃষ্টির জন্য এখন এই অবধি পর্যন্ত দেখানো হচ্ছে, তো আরও আসবে আর কি আশা করা যায়। তো এখন দেখুন, আজকের বিষয়টা হলো কোরবানির পশুর হাট 2025 নিয়ে ভিডিওটা। তো এখন দেখবেন, তো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে, তো আপনারা দেখুন। পুরোপুরি তো আসে না না,
না, হয়ে গেছে।
তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কোরবানি ঈদ উল আযহা 2025-এর গরুগুলোর ভিডিওগুলো আপনি দেখতেছেন। সামনে আরো দেখানোর আমি চেষ্টা করতেছি।
হোয়াটসঅ্যাপের ক্যামেরাটা ঠিক আছে, আপনি নেমে পড়ুন। ঠিক আছে, আপনি নেমে পড়ুন, ধন্যবাদ।
তো পশুর হাটটা হলো কলোনী বাজার, তেজগাঁও শিল্প এলাকা, রেজিস্ট্রি অফিস সংলগ্ন, ঢাকা।
2 নম্বর ফিডের ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা 2 নম্বর ফিডে অতি সত্বর দ্রুত চলে আসুন।
তো অনেক জায়গা ফাঁকা আছে আর কি, এখনো গরু আসেনি, তো আসতে সময় লাগবে, বৃষ্টির দিন আজকে আরও চলে আসবে আর কি। তো উৎসব মুখর জনতা।